আসসালামু আলাইকুম। তুলিস কিচেনের আরেকটি সহজ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি চুলায় তৈরি দেখতে একদম ওভেনের মতো পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে। ওভেন ছাড়া চুলায় একদম নরম তুলতুলে ভ্যানিলা স্পঞ্জ কেক যে তৈরি করা যায় তা আজকের এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। আর আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, 100% গ্যারান্টি দিয়ে বলছি, আর কখনো দোকানের কেক কিনে খাবেন না। আজকে আমি 4টি ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করব। তাহলে চলেন ঝটপট শুরু করে দেই। আমি এখানে 4টি ডিমের সাদা অংশ নিয়েছি আর কুসুম আলাদা করে রেখেছি। এখন বিটারের স্পিড মিডিয়ামে রেখে, অর্থাৎ 2-এ রেখে বিট করতে থাকব যতক্ষণ পর্যন্ত ফোম তৈরি না হচ্ছে। 2 থেকে 3 মিনিট বিট করলেই এরকম সুন্দর একটি ফোম তৈরি হবে। এখন আমি এখানে চিনি অ্যাড করব। 4 ডিমের জন্য চিনি লাগবে 1 কাপ। 1 কাপ চিনি একবারে না দিয়ে 2 থেকে 3 বারে দিয়ে দিয়ে বিট করে নেব। একটু করে চিনি দিতে হবে আর বিট করতে হবে। চিনি সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত বিট করতে থাকব। চিনি গলে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। এখানে 4 ডিমের কুসুম আছে। প্রথমে 2টি ডিমের কুসুম দিয়ে দিচ্ছি আর পরে 2টি দিয়ে দিব। এবার একটু বিট করে নেব। এবার বাকি দুটো কুসুম দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে বিট করে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। সয়াবিন তেল আর ভ্যানিলা এসেন্স খুব ভালোভাবে বিট করে নেব।
এবার শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিব। 4টি ডিমের জন্য লাগছে 1 কাপ ময়দা। দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা, আর দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ আর 1 চিমটি লবণ। এবার অল্প অল্প করে শুকনো উপকরণ চেলে মিশিয়ে নিব। একটি স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। খুব জোরে মেশানো যাবে না, কারণ ডিমের ফোম যদি একবার বসে যায় তাহলে কিন্তু কেক ফুলবে না। দুইবারে ময়দা মিশিয়ে নেব। কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার এটি মোল্ডে ঢেলে নেব। কেক বেক করার জন্য আমি এখানে একটি সসপ্যান নিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে তেল ব্রাশ করে নেব। আপনারা যে কোনো মোল্ডে করতে পারেন বেক, কোনো সমস্যা নেই। যার কাছে যেটা আছে সেটা দিয়েই তৈরি করতে পারেন। আর যদি বেকিং পেপার না থাকে তাহলে এরকম একটি খাতার কাগজ দিয়ে দিবেন। এবার কেকের ব্যাটার এখানে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ট্যাপ করে নেব কিছুক্ষণ। আর একটি টুথপিকের সাহায্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিব যাতে ভিতরে কোনো বাবল না থাকে। এবার কেক বেক করে নেব। চুলায় বড় একটি ফ্রাই প্যান বসিয়ে ভিতরে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড আর 5 মিনিটের জন্য ফ্রি হিট করে নেব। আর কেকটা বেক করব 30 থেকে 40 মিনিটের জন্য। চুলার জাল মিডিয়ামের থেকেও কম হিটে রেখে বেক করতে হবে। ফিরে আসছি 40 মিনিট পরে। খুব সুন্দর হয়ে ফুলে গেছে। এবার কেক একটু ঠান্ডা করে নিয়েছি। এখন ডিমোল্ড করে নেব। চারপাশে একটু ছুরি দিয়ে কেটে নিলাম।
এবার কেক মোল্ড থেকে বের করে নিচ্ছি, আর ভেতরে যে কাগজটা দিয়েছিলাম সেটি খুব সাবধানে উঠিয়ে নিচ্ছি। দেখুন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয় বোঝা যাচ্ছে। চুলায় যে এভাবে এত পারফেক্ট একটি কেক তৈরি করা যায় ওভেন ছাড়া, আসলে তৈরি না করলে বোঝা যাবে না। এবার একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে, কোনো রকমের বাবলস নেই। এত সফট আর তুলতুলে, খেতে তো একদমই দোকানের চাইতে কোনো অংশে কম না। আমার এই রেসিপি ফলো করে যদি কেক তৈরি করেন তাহলে 100% গ্যারান্টি দিয়ে বলবো পারফেক্ট হবেই। আশা করছি আজকের এই ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।